প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জীবন ও জীবিকা শ্রেণী অষ্টম। আমরা অষ্টম শ্রেণীর যে বোর্ড থেকে একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নটি তোমরা যদি দেখো বিস্তারিত উত্তর সহ, যেহেতু আমি আলোচনা করব, একটু বড় হলেও ভিডিওটি বিস্তারিত দেখবে, তাহলে বুঝতে পারবে তোমাদের আগামীকালকের পরীক্ষার প্রশ্নটি মূলত কেমন হবে। এখান থেকেও কিন্তু অনেকগুলো কমন থাকবে জীবন ও জীবিকা পরীক্ষার প্রশ্নে। দেখো, আমি উত্তর সহ আলোচনা করব, তোমরা একটু একটু মনোযোগ দিয়ে যদি শুনো তাহলে কিন্তু তোমাদের আর পড়তে হবে না, কারণ এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হয়েছে। প্রশ্ন এক, দেখো, ইকোট্যুরের মূল উদ্দেশ্য কি? ইকোট্যুরের মূল উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির ব্যাঘাত না ঘটিয়ে সৌন্দর্য উপভোগ করা। কোন কোনটি অনলাইন ব্যাংকিং এর প্রধান সুবিধা? অনলাইন ব্যাংকিং এর প্রধান সুবিধা হচ্ছে যে কোনো সময় লেনদেন করা যায়। শেয়ার বাজার সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? কোন তথ্যটা সঠিক নয়? সকল কোম্পানির শেয়ারই নিরাপদ, এটা না, কিছু কোম্পানির শেয়ার অনিরাপদও হয়ে থাকে। এরপরে দেখো, পারিবারিক মজুত খতিয়ান বা স্টক লেজার ব্যবহারের সুবিধা লিখো। স্টক লেজারের সুবিধা কি? পারিবারিক বা পরিবারের পণ্যের মজুদের তথ্যের হালনাগাদ থাকে। শিক্ষা প্রতিষ্ঠানের একটি নিয়মিত অনুষ্ঠান ইভেন্ট একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে নিচের কোন কাজটি উদ্ভাবনীমূলক বা ভিন্ন ধর্মী বলে মনে করা হয়? অর্থাৎ সুবিধা বঞ্চিত শিশুদের প্রতি বাংলা শেখানোর উদ্যোগ, এটা পাশের তুমি গহনং দিতে পারো। এরপরে মজুত খতিয়ানের নিচের কোন বিষয়টি উল্লেখ থাকে না? পাইকারি ক্রয়ের প্রয়োজনীয়তা সম্পর্কে থাকে না। ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে একজন দলনেতা কোন অভ্যাসটি পরিত্যাগ করতে হবে? কোন অভ্যাস পরিত্যাগ করতে হবে? কমিউনিকেশন গ্যাপ তৈরি করা, এই অভ্যাস যেন না থাকে ইভেন্ট ম্যানেজমেন্ট একজন দলনেতার। আট নং প্রশ্ন দেখো, ফায়ার ড্রিল বাহিনীতে আহত লোকদের উদ্ধার দলকে কি দেখে শনাক্ত করা যায়? অর্থাৎ অ্যাপ্রনের পিছনে লাল রঙের উদ্ধার লেখা। নিজেকে চমৎকারভাবে উপস্থাপনের জন্য, বিশেষ করে শারীরিক অঙ্গভঙ্গির উন্নয়নের জন্য নিচের কোন অনুশীলনটি বেশ কার্যকর? আয়নার সামনে অনুশীলন করা, আয়নার সামনে অনুশীলন করা। নিজের জীবনের লক্ষ্য নির্ধারণের নিচের কোনটি গুরুত্বপূর্ণ নয়? অর্থাৎ প্রতিযোগিতা, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। এটা হচ্ছে দশ নং প্রশ্নের উত্তর। এবার দেখো, জীবন বৃত্তান্ত মানে সিভি, কারিকুলাম ভিটাই বা ব্যক্তিগত প্রোফাইলে নিচের কোনটি না থাকলেও চলে? সম্পদের বিবরণ, এটি থাকার কোনো প্রয়োজনীয়তা নাই। ব্যাংক থেকে আর্থিক সেবা গ্রহণের ক্ষেত্রে নিচের কোনটি জমা দেওয়ার জন্য দেওয়া বাধ্যতামূলক? অর্থাৎ জাতীয় পরিচয় পত্র, জাতীয় পরিচয় পত্র। তারপর দেখো, ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিসের সুবিধা কি? নিজের ভুল ত্রুটি সংশোধনের সুযোগ তৈরি হয়, নিজের ভুল ত্রুটি সংশোধনের সুযোগ হয়।
এরপর দেখো, কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়? সঞ্চয়পত্র স্কিম নয় ক্রেডিট কার্ড। নিচের কোন পেশাটি ডিসেবিলিটি কেয়ারের ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ নয়? অর্থাৎ প্যাথোলজিস্ট, এটা তোমার ডিসেবিলিটি কেয়ারের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এরপর আমরা দেখব এক কথায় প্রশ্ন থাকবে দশটি, প্রতিটায় এক করে মার্ক। আমরা এর উত্তর সহ আলোচনা করব। আমি একটু উত্তরটা বলবো, তোমরা একটু লিখে নিতে পারো। দেখো, ক্যারোটিড পালস মানব দেহের কোথায় পাওয়া যায়? ঘাড়ের দুই পাশে, ঘাড়ের দুই পাশে। রাতারগুল বাংলাদেশের কোথায় অবস্থিত? সিলেটে। একজন কেয়ার গিভার হিসেবে পরিবারের শিশুর সাথে কোন কাজটি বর্জনীয়? ধমক দেওয়া। স্টেথোস্কোপ কি কাজে ব্যবহার করা হয়? রক্ত চলাচলের শব্দ শোনার জন্য। বাংলাদেশের কোন সমুদ্র সৈকতের দিগন্ত থেকে সূর্যোদয় সূর্যাস্ত দুটি দেখা যায়? কুয়াকাটা। বীমা কি ধরনের আর্থিক ব্যবস্থাপনা? আর্থিক ঝুঁকি হ্রাসের ব্যবস্থাপনা। বীমা হচ্ছে আর্থিক ঝুঁকিপূর্ণ বা আর্থিক ঝুঁকি হ্রাসের ব্যবস্থাপনা। সিএমএসএমই ঋণ কি ধরনের ঋণ? মেয়াদি ঋণ। কোন নিয়োগের বা কোন ধরনের বিনিয়োগের সবচেয়ে নিরাপদ ও ঝুঁকিমুক্ত? সরকারি সঞ্চয়পত্র। পারিবারিক মজুদ ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রধান বিবেচ্য দিক কি? পরিবারের আর্থিক সক্ষমতা। পরিবারের আর্থিক সক্ষমতা। একজন সুস্থ ব্যক্তির রক্তে কাঙ্ক্ষিত অক্সিজেনের মাত্রা পঁচানব্বই থেকে একশো শতাংশ থাকা উচিত। এরপর আমরা দেখব খ বিভাগ। খ বিভাগে দশটি প্রশ্ন থাকবে। এই যে দশটি প্রশ্ন, আমরা এই দশটি প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। প্রতিটি প্রশ্নের মার্ক কিন্তু দুই, সুতরাং তোমরা হাফ পৃষ্ঠা লিখলে কিন্তু এখান থেকে হয়ে যাবে। প্রশ্ন এক, ইকো ট্যুর বলতে কি বোঝায়? উদাহরণ দাও। আমরা একটু দেখব ইকো ট্যুর সম্পর্কে কি বোঝায়। ইকো ট্যুর বলতে কি বোঝায়, উদাহরণ দাও। পরিবেশ ও প্রকৃতির নিয়মে কোনো ব্যাঘাত না ঘটিয়ে প্রকৃতির অপরূপ শোভা উপভোগ করার পাশাপাশি গভীরভাবে প্রকৃতিকে জানা ও উপলব্ধি করাই হচ্ছে ইকোট্যুরিজম। ইকোট্যুরিজমের ভাবনাকে বিবেচনায় রেখে যে ট্যুর বা ভ্রমণ, তাই ইকো ট্যুর নামে পরিচিত। যেরকম পাহাড় বা জঙ্গলে হাইকিং, খামার পর্যবেক্ষণ, নৌ ভ্রমণ ইত্যাদি। পারিবারিক খরচ কমানোর কয়েকটি উপায় লিখো। এখানে কয়েকটি উপায় বলা আছে। দেখো, নিজের পোশাক দোকানে না পাঠিয়ে নিজে ইস্ত্রি করা, গৃহকর্মী না রেখে পারিবারিক বিভিন্ন কাজ নিজে করা, অল্প দূরত্বের রাস্তায় রিকশায় না গিয়ে হেঁটে যাওয়া, অপ্রয়োজনীয় জিনিসপত্র কেনা বন্ধ করা, পারফিউম কেনা বন্ধ করা, এগুলো কিন্তু খরচ কমাতে সাহায্য করে। কেয়ার গিভিং শেখার প্রয়োজনীয়তা কেন বা প্রয়োজন কেন? কেয়ার গিভিং বা সেবাদান একটি মহৎ কাজ। পৃথিবীর বিভিন্ন দেশে কেয়ার গিভার একটি সম্মানজনক পেশা।
কারণ এর মাধ্যমে মানব সেবা করা হয়। আমাদের দেশে বয়স্ক ব্যক্তির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এ সকল বয়স্ক ব্যক্তিদের পরিচর্যা করার জন্য কেয়ার গিভিং এর জ্ঞান থাকা প্রয়োজন। ভবিষ্যৎ ক্ষেত্রে অনেক কেয়ার গিভারের প্রয়োজন হতে পারে, তাই অনেক কেয়ার গিভিংকে তাই অনেকে কেয়ার গিভিংকে পেশা হিসেবে গ্রহণ করতে পারে। বিদেশের মতো আমাদের দেশেও অদূর ভবিষ্যতে অনেক কেয়ার গিভির প্রয়োজন হবে। আবার প্রতিটি পরিবারের বয়স্ক সংখ্যা ব্যক্তির সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে নিজেদের কেয়ার গিভারের কাজ শিখে নিতে হবে প্রিয় মানুষের সেবা যত্ন করার জন্য। প্রশ্ন চার, আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান সমূহের কয়েকটি সেবা উল্লেখ করো। আর্থিক সেবা দানকারী প্রতিষ্ঠানের কয়েকটি সেবা আমানত হিসেবে সঞ্চয় গ্রহণ, বিনিয়োগের সুযোগ প্রদান, সঞ্চিত সম্পদ এর নিরাপত্তা প্রদান, ঋণ প্রদানের মাধ্যমে আর্থিক চাহিদা পূরণ, বীমা পলিসির মাধ্যমে আর্থিক ঝুঁকি হ্রাস, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নিরাপদ ও দ্রুত লেনদেনের সুযোগ করা। প্রশ্ন পাঁচ, একজন কেয়ার গিভার হিসেবে শিশুদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে তাদের কি কি কাজে সহায়তা করবে তুমি? অর্থাৎ আমি একটু দেখি, শিশুর ভুল করলে তিরস্কার না করে হাসি মুখে শুধরে দিতে হবে। শিশুরা বিপজ্জনক কিছু হাতে নিলে তার ক্ষতিকর দিকগুলো জানিয়ে দিব। তারপর হচ্ছে অবসর সময় তার সাথে গল্প করব, গল্পের বই পড়ে শোনাবো, খেলার সাথী হব। কোনো ভুল করলে সম্মান কোনো ভুল করলে জনসম্মুখে ধমক না দিয়ে একাকী ডেকে শুধরে দিব। তাদেরকে সুন্দর আচরণ শিক্ষা দিব, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করার শিক্ষা দিব। তাহলে এইভাবে কিন্তু তুমি কেয়ার গিভার হিসেবে তোমার পরিবারের ছোট শিশুদের সাথে এই ব্যবহারগুলো করতেই পারো। তুমি কেন এই ভিডিওটি দেখতে থাকবে? কারণ হচ্ছে আমরা এখানে তো উত্তর সহ আলোচনা করছি, সুতরাং এই প্রশ্নগুলো তোমার বইতে রয়েছে, এগুলো তোমার আসতে পারে, সুতরাং এগুলো তুমি এখন একটু মনোযোগ দিয়ে শুনে মুখস্থ করে নাও। একজন ইকো ট্যুর গাইড হিসেবে ট্যুর কনফার্মেশনের জন্য কি করবে? দেখো কি কি করা উচিত। গেস্ট বা পর্যটকের সঙ্গে যোগাযোগ করে ট্যুরের বিষয়ে অবগত করা, ট্যুর প্ল্যানটি গেস্ট বা পর্যটকের সঙ্গে শেয়ার করা, গেস্ট বা পর্যটকের কাছ থেকে ট্যুরের নিশ্চয়তা বা কনফার্মেশন নেওয়া। যদি গেস্ট বা পর্যটক কোনো পরিবর্তন চায় তাহলে ট্যুরের প্ল্যানে আপডেট করতে হবে। মূল্যবোধ বলতে কি বোঝায়? আমাদের সমাজে প্রচলিত কয়েকটি মূল্যবোধের উদাহরণ দাও। যে জ্ঞানবোধ এবং আচরণ সমাজ মূল্যবান এবং অনুকরণীয় মনে করে তাই মূল্যবোধ। ভালো মন্দ বা ন্যায় অন্যায়ের পার্থক্য চিহ্নিত করার ক্ষেত্রে মূল্যবোধ মানুষকে সাহায্য করে। তাই আমাদের সমাজে প্রচলিত একটি মূল্যবোধ হচ্ছে পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে তার সেবায় শুশ্রূষা করা, তার সেবা শুশ্রূষা করা। এবার বলা আছে অ্যাকশন প্ল্যান, কর্ম পরিকল্পনার কয়েকটি সুবিধা লিখুন। অনেক সুবিধা রয়েছে, কর্ম পরিকল্পনার কয়েকটি সুবিধা লেখা হলো।
কার্যকর যোগাযোগ সৃষ্টিতে এটি ইতিবাচক ভূমিকা রাখে। পুরো কাজটি সম্পন্ন করতে বা লক্ষ্যে পৌঁছাতে এটি সহায়তা বা গাইড হিসেবে কাজ করে। এর মাধ্যমে কাজের অগ্রাধিকার নির্বাচন করা সহজ, কাজ চলাকালীন জবাবদিহিতা বৃদ্ধি পায়, রিসোর্স সংগ্রহ বা বন্টন সহজ হয়, প্রতিবন্ধকতা বা চ্যালেঞ্জ সম্পর্কে অগ্রিম জানা যায়, সমাপ্তি রেখা বা ডেডলাইন সম্পর্কে আগেই জানা যায় আমার কাজটি কখন বা কোন সময়ের মধ্যে শেষ করতে হবে, সহজেই কাজের অগ্রগতি জানা যায়। নয় নং প্রশ্ন দেখো, আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা বা বীমা গ্রহণের সুবিধা কি? এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, বীমা গ্রহণের সুবিধাগুলো হচ্ছে দুর্ঘটনার কারণে ব্যবসায়ী বা সম্পদের মালিক যে আর্থিক ক্ষতি হয় তা সাধারণত বীমা কোম্পানি থেকে পূরণ করা হয়। হঠাৎ মৃত্যু হলে মৃত ব্যক্তির পরিবারের আর্থিক সহযোগিতা পায়। নির্দিষ্ট সময় পর জীবন বীমা থেকে জমাকৃত অর্থ মুনাফা সুদ সহ একত্রে পাওয়া যায়, যা পরিবারের আর্থিক প্রয়োজন পূরণ করতে পারে। বিভিন্ন ধরনের সুরক্ষা পাওয়া যায়, যেরকম শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি। প্রশ্ন দশ, ফায়ার ড্রিল বা অগ্নিমহড়ার উদ্দেশ্য কি? অগ্নিকাণ্ড বা যে কোনো জরুরি অবস্থা নিরাপদ কিভাবে বের হয়ে আসা যায় এবং এ সম্পর্কে যে প্রশিক্ষণ দেওয়া হয় তা অগ্নিমহড়া বা ফায়ার ড্রিল নামে পরিচিত। অগ্নি ও অগ্নি দুর্ঘটনা থেকে বাসা, বাড়ি, প্রতিষ্ঠান এবং নিজের সর্বোচ্চ নিরাপত্তা বিধান ও সর্বত্র একটি নিরাপদ পরিবেশ বজায় রাখার জন্যই এ ধরনের আয়োজন করা হয়। অগ্নি দুর্ঘটনা কিংবা যে কোনো জরুরি অবস্থা মোকাবেলায় প্রস্তুতি রাখা ও দুর্ঘটনা সহ সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিকারের পূর্ববর্তী ব্যবস্থা গ্রহণ করাই ফায়ার ড্রিলের আয়োজন, ফায়ার ড্রিল আয়োজনের উদ্দেশ্য। এরপরে দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন তিনটা থাকবে, মোট পাঁচটা থাকবে, সেখান থেকে তোমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই চার পাঁচ তোমার শিক্ষক অন্তর্ভুক্ত করে দেবে, অর্থাৎ মোট এখানে তিনটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। কর্ম পরিকল্পনা কি, কর্ম পরিকল্পনার বিভিন্ন ধাপসমূহ ইত্যাদি বিস্তারিত আলোচনা করব। চলো আমরা এর উত্তর সহ আলোচনা করে আসি। কর্ম পরিকল্পনা কি, এর বিভিন্ন ধাপসমূহ ব্যাখ্যা করো। দেখো, কোনো লক্ষ্য সুনির্দিষ্ট করা হলে সেই লক্ষ্যে পৌঁছানোর গতিপথের নকশা তৈরি করার প্রয়োজন হয়, যা লক্ষ্যে পৌঁছানোর কর্মপরিকল্পনা বা অ্যাকশন নামে, অ্যাকশন প্ল্যান নামে পরিচিত। অর্থাৎ কর্মপরিকল্পনা হলো একটি সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের কাজের তালিকা। কর্মপরিকল্পনায় কয়েকটি ধাপ বা কয়েকটি ধাপ রয়েছে যা অনুসরণ করা হলে কর্মপরিকল্পনা অনেক নিখুঁত হয় এবং সফলভাবে কাজগুলো সমাপ্ত করা যায়। এর পাশাপাশি কোনো চ্যালেঞ্জ থাকলে তা মোকাবেলায় আগাম প্রস্তুতি নেওয়া সহজ হয়। ধাপগুলো হলো, ধাপ এক, শেষ গন্তব্য নির্দিষ্ট করা। ধাপ টু, পদক্ষেপের তালিকা করা।
এরপরে দেখো ধাপ চার, পাঁচ, তারপর হচ্ছে এক নজরে দেখার মতো উপস্থাপন করা, মানে তোমার কর্ম পরিকল্পনার জন্য সহজ হয়। তত্ত্বাবধায়ন, তারপরে মূল্যায়ন ও সংশোধন। প্রশ্ন দুই, ইভেন্ট ম্যানেজমেন্ট কি? যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্টের কোন কোন দিক লক্ষ্য রাখতে হবে তা ব্যাখ্যা করো। আচ্ছা, ইভেন্ট ম্যানেজমেন্ট কি? দেখো, একটি অনুষ্ঠান পরিচালনা করার বিস্তারিত পরিকল্পনা বা প্রক্রিয়া ইভেন্ট ম্যানেজমেন্ট। নিজেকে দক্ষতা ও সৃজনশীল উপস্থাপন করা সম্ভব এ ধরনের কার্যক্রমে ইভেন্ট ম্যানেজমেন্টের লক্ষণীয় দিকগুলো হলো যা তোমাদের বইতে দেওয়া আছে। দলগত যোগাযোগের মাধ্যমে কার্যকর সিদ্ধান্ত গ্রহণ, আয়োজনে অভিনবত্ব আনায়ন, চাহিদা ও উদ্দেশ্য অনুযায়ী অনুষ্ঠান সাজানো, নিষ্ঠার সঙ্গে মিতব্যয়ী বাজেট প্রণয়ন পরিচালন, আয়োজনে শৃঙ্খলা, নিরাপত্তা এবং সকলকে প্রবেশগম্যতা নিশ্চিত করা, নির্ধারিত সময়ের মধ্যে আয়োজন সম্পন্ন করা, আয়োজনের প্রয়োজনীয় সব জিনিসপত্র বা অনুমতি গ্রহণ ও নিশ্চয়তা করা, আয়োজন শেষে পরিচ্ছন্নতা নিশ্চিত করা। প্রশ্ন তিন, ইকোট্যুরিজমের জন্য বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, উক্তিটি তোমার অভিজ্ঞতার আলোকে ব্যাখ্যা করো। প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যে ভরপুর আমাদের এই বাংলাদেশ, এখানে তাই রয়েছে ইকো ট্যুরের ব্যাপক সম্ভাবনা। ভৌগোলিক অবস্থান, ষড়ঋতুর বৈচিত্র্য, প্রাকৃতিক সাজসজ্জা, পাহাড়, নদ নদী, গাছপালা, হাওর বাওর, সাগর, প্রবাল দ্বীপ এবং বিস্তৃত সৈকত, পাহাড়ি ঝর্ণা, জলপ্রপাত ইত্যাদির সঙ্গে বেড়ে ওঠা হাজার বছরের বৈচিত্র্যময় সংস্কৃতি, সভ্যতা, প্রাণীকুল, জীববৈচিত্র্য, ইতিহাস, ঐতিহ্য ইত্যাদি ইকো ট্যুরের অন্যতম উপাদান, যা বিশ্বের কাছে মানুষকে আকর্ষণীয় করে তুলেছে। দেশের আনাচে কানাচে প্রান্তিক পর্যায়ে রয়েছে এমন অনেক পরিবেশগত পর্যটন স্পট। এদেশের শান্ত সবুজ প্রকৃতি ও নীল জলরাশি পর্যটকদের মনে ও প্রশান্তির ছোঁয়া এনে দেয়। পরিবেশের শান্তি বজায় রেখে এগুলো যদি আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, তাহলে ইকো ট্যুর আমাদের পর্যটন শিল্পে বিপুল অঙ্কের আর্থিক সাফল্য বয়ে আনবে। এরপরে রয়েছে দেখো তোমাদের গহ বিভাগ রচনামূলক প্রশ্ন। প্রতিটি প্রশ্নে আট মার্ক, অর্থাৎ কতে চার খতে চার, এরকম পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচ আটা চল্লিশ মার্ক রয়েছে রচনামূলক প্রশ্নে। আমি এই যে দেখো, এই হচ্ছে তোমাদের প্রশ্ন, এক নং প্রশ্ন। তোমাদের পাঁচটি উত্তর দিতে হবে ষাটটি প্রশ্নের মধ্য থেকে। তোমাদের এখানে পাঁচটি প্রশ্ন উল্লেখ করা আছে, উত্তর সহ আমি তোমাদেরকে দেখাই। এই হচ্ছে তিন নং প্রশ্ন, এটি এটি হচ্ছে চার নং, এটি হচ্ছে পাঁচ নং। এই পাঁচটি প্রশ্নের উত্তর সহ প্রশ্ন সহ আমি তোমাদেরকে একটু এক নজরে তুলে ধরি। দেখো তোমরা, আসমা তোমার সহপাঠী, তার সম্পর্কে কিছু তথ্য দেওয়া হলো। এটা হচ্ছে উদ্দীপক, আসমা সম্পর্কে উদ্দীপক। এখন প্রশ্ন এক, উল্লিখিত তথ্যের ভিত্তিতে আসমার লক্ষ্য পূরণের জন্য কি কি পদক্ষেপ নিতে পারে তার একটি তালিকা তৈরি করো। পদক্ষেপগুলোর ধারাবাহিকতা অনুযায়ী সম্ভাব্য সময়সীমা নির্ধারণ করো। এই যে দেখো ক নং প্রশ্নের উত্তর, তোমরা একটু রিডিং করে নাও।
এবং খ নং প্রশ্ন দেখো, উক্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য সম্ভাব্য মাইলফলক বা মাইলস্টোন স্থির করো। প্রতিটি মাইলফলককে আসমাকে কি কি কাজের দক্ষতা অর্জন করতে হবে। এই হচ্ছে খ নং প্রশ্নের উত্তর। খুব সুন্দরভাবে পড়ে নাও, আমি একটু সময় দিচ্ছি, তোমরা একটু দেখে লিখে নিতে পারো ভিডিওটি পুশ করে, অথবা তুমি চাইলে রিডিং করে নিতে পারো এখান থেকে। এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় সৃজনশীল উদ্দীপক সহ। এটি হচ্ছে ক নং প্রশ্নের উত্তর, বর্ষা মৌসুম বা হাওর সম্পর্কে ক নং প্রশ্নের উত্তর বাকি অংশ। এটি হচ্ছে খ নং প্রশ্নের উত্তর দুইয়ের। তিন নং প্রশ্ন ও উদ্দীপক, এটি এটি হচ্ছে ক নং প্রশ্নের উত্তর। খ নং প্রশ্ন বলছে তোমার ছোট ভাইকে কাঙ্ক্ষিত সামাজিক আচরণ অভ্যস্ত করে তোলার জন্য কি কি পদক্ষেপ নেবে তার বর্ণনা করো। এটি হচ্ছে খ নং প্রশ্নের উত্তর। এটা হচ্ছে চার নং প্রশ্নের উত্তর ক খ। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে এটি। তোমরা একটু ভালো করে দেখে নাও অনুশীলনটি এবং প্রশ্নটি। শুধুমাত্র এখান থেকে রিডিং করে গেলেই কিন্তু তোমার হয়ে যাবে। এটি হচ্ছে খ নং প্রশ্নের উত্তর, প্রশ্ন চারের। প্রশ্ন পাঁচ, উদ্দীপকের ক নং প্রশ্ন এটি, ক নং প্রশ্নের উত্তর এটি, এবং খ নং প্রশ্ন এবং খ নং প্রশ্নের উত্তর এটি। এই হচ্ছে পাঁচের ক খ দুটি প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা। এই যে পাঁচটি প্রশ্ন, এটি তোমরা রিডিং যদি পড়ে নাও তাহলে বুঝতে পারবে তোমাদের মূলত আগামীকালকে সৃজনশীল প্রশ্নটি মূলত কেমন হবে এবং কিভাবে তুমি উত্তর করতে পারো। তাহলে এগুলো তুমি যদি পড়তে না চাও সেক্ষেত্রে তুমি আবার একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারো এবং এগুলো রিডিং পড়ে নিতে পারো, যা তোমার আগামীকালকের পরীক্ষায় সহায়ক হিসেবে কাজ করবে।